বন্ধুরা, এসে পড়লাম ধান খেতে। আজকে এখানে কৃষকদের সাথে ধান কাটবো। দেখেন বিস্তীর্ণ মাঠ জুড়ে ধান ক্ষেত। তো এবার ধানের ফলন বেশ বাম্পার, ধানের ফলন অনেক ভালো হয়েছে গত বছরের তুলনায়, কারণ এবার ঝড়ঝাপটা কম ছিল এবং কৃষকরা টাইম মতো ধানটা ঘরে উঠাতে পেরেছে, কারণ এখন প্রচণ্ড রোদ, ঝড় বৃষ্টি নেই। ধানটা ঘরে উঠানোর জন্য অনেক রোদের দরকার হয়, কারণ ধানটা মাড়াইয়ের পরে রোদে সিদ্ধ করে শুকাতে হয়। তো এবার রোদও প্রচুর, খরাও অনেক, যার কারণে কৃষকদের ওইভাবে কোনো সমস্যা হয় নাই এবার। তো এরা ধান কাটতে খুবই ব্যস্ত। তো এদের সাথে কথা বলে জানতে পারলাম এরা ভোর 5টা থেকে ধান কাটা শুরু করেছে, 12টা পর্যন্ত কাটলে এই ক্ষেতটা তাদের কাটা হয়ে যাবে। আমিও সকাল সকাল এদের সাথে চলে আসছি ধান কাটবো বলে। ছোটোবেলায় এরকম ধান অনেক আমরা কাটছি, এখন হয়তো শহরে থাকার কারণে, বাড়িঘরে কম যাওয়ার কারণে, ধানের চাষাবাদ এলাকায় কম হওয়ার কারণে এখন ওভাবে কাটা হয় নাই, কিন্তু সেই ছোটোবেলার অভিজ্ঞতা এখনও আছে। আর এরকম বিস্তীর্ণ মাঠজোড়া ধান ক্ষেত দেখতে কার না ভালো লাগে। আমার তো ইচ্ছে করে সারাদিন এই মাঠের পাশেই বসে থাকি এবং এই ধান ক্ষেতের সৌন্দর্য দেখি। তো উনি আটি বাঁধতেছে। এখানে দেখলাম যে ছোট ছোট করে আটি বাঁধা হয়, কারণ এরা মেশিনে ধানটা মাড়াই করে। আর আমাদের বরিশালের এলাকায় বড় বড় আটি বেঁধে নেওয়া হয়, কারণ ওখানে গরু দিয়ে, এটাকে বরিশালের ভাষায় বলে মলন, মলন দিয়ে ধানটাকে মাড়াই করা হয়। এই পাশাপাশি আরও একটা বড় ধান ক্ষেত। তো এই ধানটা এখনও পুরোপুরি পাকে নাই, এই ক্ষেতটা পরে কাটবে। তো আরেক লোক মাথায় ঘাসের আটি বেঁধে নিয়ে যাইতেছে। তো এই ক্ষেতটার আশেপাশে জলের যে সেচ দেওয়া হয় ওই ক্যানেলগুলো থেকে পানি যাচ্ছে। আমিও একটা আটি বেঁধে ফেললাম। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটা? ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।